কথা হওয়া দরকার কম, আমল হওয়া দরকার। বিশ্বনবী বলেছেন, one of the minor sign before the day of judgment, your Islamic lectures will be very longer and your offering salah 5 times a day will be very shorter. কিয়ামতের আগে বক্তব্য হয়ে যাবে লম্বা, নামাজ হয়ে যাবে হ্যাঁ ছোট। এখন নামাজ ছোট, নামাজে তাড়াহুড়ো আছে না নাই? রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, হানাফি স্কুল অফ থটে, হানাফি মাযহাবে ওয়াজিব। আর ওয়াজিব তরক করলে সহু সিজদা দিতে হয়। অন্য মাযহাবে রুকু থেকে সোজা হয়ে ধীরস্থিরভাবে দাঁড়ানো এটা ফার্জ, এটা না করলে your Salah is null and void, completely null and void, বাতিল। কিন্তু আমরা রুকু থেকে কোন রকম মাথা উঠে সেজদায় দৌড় মারে, এরকম ডাকাইত আছে না নাই? এগুলো কি ডাকাত? আমার কথা না, বিশ্বনবী বলেছেন সবচেয়ে বড় চোর নামাজ চোর। আল্লাহু আকবার। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে কেমন করে চুরি করে? নামাজে তো চুরির সুযোগ নাই। বিশ্বনবী বললেন, ইয়াসরিকু ফি রুকুইহি ওয়া সুজুদিহি, রুকু সিজদার মধ্যে চুরি করে। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না, দুই সেজদার মাঝখানে একটা সেজদা দিয়ে ধীরস্থিরভাবে বসা ওয়াজিব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই সাতটা জিনিস আল্লাহর কাছে চাইবেন। সময়ই নাই আমাদের। সেজদা থেকে কোন রকম মাথা তুইলে মুরগির মতো আরেক ঠোকর মারে, ডাকাত। এগুলো কি? বিশ্বনবী বললেন এগুলো ডাকাত, এরা নামাজ নিয়ে চুরি করে, ডাকাতি করে। এজন্য নামাজের মধ্যে ধীরস্থির ভাবে সালাত আদায় করতে হবে, তাড়াহুড়ো করা চলবে না। বিশ্বনবী মেরাজে গেছে কয়বার? কথা কয় না। আর আমাদের প্রতিদিন 5বার মেরাজে যাওয়ার সুযোগ আছে না নাই? বিশ্বনবী আরশের উপরে যে আল্লাহর সাথে দেখা করেছেন, আর আমরা আল্লাহু আকবার বললে আল্লাহ চলে আসে। আল্লাহু আকবার, এটা ফিল করতে হবে। আর তাড়াহুড়ো করলে এটা ফিল করা যায় না। এমনকি নামাজে দ্রুত যেতেও নিষেধ করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু। বিশ্বনবী বলেছেন, খবরদার, ইযা উকিমাতিস সালাতু ফালা তাতুহা তাসআউন, নামাজ যখন শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যেও না, ওয়াতুহা তামশুন, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাও। ফামা আদরাকতুম ফাসাল্লু ওয়া মা ফাতাকুম ফাআতিম্মু, আস্তে আস্তে যে যতটুকু ইমামের সাথে পাবা ততটুকু পড়ো, আর যতটুকু ছুটে যায় সালাম ফেরানোর পর নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ো, কবুল করবে কে? কিন্তু তাড়াহুড়ো করা যাবে না। এরকম অনেক দেখেছি, ইমাম সাহেব নামাজ শুরু করছে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, তো যারা ওযু করতেছে এরা তো সূরাটা জানে কখন শেষ হবে, তো ওযুওয়ালার ওযু মাত্র শুরু হইছে, ওর হিসাব যে কোনো মূল্যে আমার রুকু ধরতে হবে, দিছে দৌড়। মসজিদ ছিল টাইলসের মসজিদ, পিছলায় উল্টায় পড়ছে, লুঙ্গি একদিকে মুসল্লি আর একদিকে।
আমার নিজের জানা ঘটনা, পা ভেঙে ফেলছে মুসল্লি। এরকম কত টাইলসের মসজিদে দ্রুত রুকু ধরার জন্য লোকজন যে পিছলা খেয়ে পড়ে, আছে না নাই? কারণ বিশ্বনবীর সুন্নাহকে ভায়োলেট করেছে। যখন ভায়োলেট করবা নবীর সুন্নাহ, কোনো বারাকার রহমত তোমার মাঝে নাই। চিল্লায় বলো ঠিক কিনা? বিশ্বনবীর সুন্নাহ যতটুকু, বরকত ততটুকু। বিশ্বনবী যা দিয়েছেন, যা করতে বলেছেন, সেটাকে বরকত দিয়ে পরিপূর্ণ করেছে কে? এজন্য নামাজে তাড়াহুড়ো করা যাবে? There is no rushing in Salah, there is no hastiness in Salah. নামাজে তাড়াহুড়ো নাই। আর যখন নামাজে দাঁড়াবেন, ভাববেন এটা আমার জীবনের শেষ নামাজ। Perform the Salah as if this is your last and final prayer. এমন ভাবে সালাতের মুসল্লায় দাঁড়াও আর ভাবো, হতে পারে এটা আমার জীবনের শেষ চান্স, এরপরে হয়তো আর চান্সের সুযোগ আল্লাহ আমাকে দিবে। এজন্য সালাতে তাড়াহুড়ো করবেন না তো? করবেন? করবেন? ধীরস্থিরভাবে পড়বেন।